বিয়ের প্রথম এই সরস্বতী পুজোয় সবচেয়ে বেশি আনন্দ করলাম। প্রত্যেকবার ওই সাদামাটা যায়, শুধু ছেলের স্কুলে যাই চলে আসি, বাট এবারটা একদমই অন্যরকম কেটেছে, সেই ছোটোবেলার মতো, মানে ভীষণ মজা। সরস্বতী পুজো মানে সারাদিন মজা, যে সেইটা ভাবেই সেইভাবেই কেটেছে এবারটা আমার। তো সেই কারণে অনেকটা সকালে উঠে গেছিলাম, আর আমরা পুজো করেছিলাম কিন্তু সোমবারে। তো যেহেতু আগে থেকেই সবাই মানে সরস্বতী পুজোয় হলুদ মাখে, আমি যদিও গত বছর মাখিনি, ভুলে গেছিলাম। তো দিদি আগেই মনে করে দিয়েছিল, মানে আমার দিদি, যে বনু হলুদ মাখতে হয়। তো আমি জিজ্ঞেস করলাম কেন, কারণ ছোটোবেলায় যেটা জানতাম সেটা হচ্ছে হলুদ মাখলে ফর্সা লাগবে, সেই দিনটা একটু সেজে গুজে বেড়া মানে সেজে গুজে বেরোবো, তো হলুদ মাখলে খুব সুন্দর লাগবে দেখতে, গ্লো আসবে এক্সট্রা, এই কারণে। তো এখন জানি যে হলুদ মাখতে হয় বসন্ত পঞ্চমীতে, তার কারণ হচ্ছে যাতে মানে শরীরে কোনো রকম ওই যে হয় না র্যাশ হয়, মানে যাকে বাংলা ভাষায় ঘা, পচড়া, চুলকানি, এগুলো যাতে না হয়, সেই কারণেই হলুদটা নাকি মাখতে হয়। তো আমিও মেখেছি, ছেলেকেও মাখিয়েছি, বরের জন্য রেখে দিয়েছিলাম, ওই যে মাখেই নি অ্যাজ ইউজুয়াল, আমি যদি হাতে তুলে না দিই সেটা তো আমার বরের নেওয়া হয় না, তো সেই কারণে ওর মাখাও হয়নি।
বাবারে কি ঠান্ডা কুয়াশা! আর আমি আজকে কত ভোরবেলা উঠেছি দেখো গাইস, কুয়াশায় পুরো ঢাকা। আমি অবশ্য আজকে সাড়ে পাঁচটার সময় উঠেছি, এখনও কিছুই করে উঠতে পারিনি, শুধু হলুদটাকে সুন্দর করে বেটে নিয়ে একটু হলুদ মেখেছি, এখন কাজ শুরু করব। ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না এত সকালে, সত্যি কথা বলতে। ও my goodness, কিতনা কুয়াশা রে বাবা। এখন আমি এই যে এই সবজিটা ধোবো, চালটা ধুয়ে নিয়েছি, মানে কিছু তো একটু করতে হবে, হালকা রান্না করে রেখে তারপরে যাব, উপোস থাকবো, এসে যাতে ছেলে সঙ্গে সঙ্গে ভাত খেতে পারে সেই কারণে করা। আর বর যাবে আজকে অফিসে, ওর ছুটি নেই, সেই জন্য ও না খেয়ে যাবে।
আর এদি হচ্ছে সরস্বতী পূজায় যাবে।
কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে। আরে
এইগুলো দেখিও না, কিচ্ছু দেখাতে হবে না, শুধু আমাকে দেখালেই হবে। একটু উঁচু করো, মুখটা তো মনে হচ্ছে দেখাই যাচ্ছে না,
দেখা তো যায়নি,
ভালো করে দেখাও যেন সুন্দর করে দেখা যায়।
তখন দেখা যায় না, এখন দেখাচ্ছে।
এবার বলো কেমন লাগছে আমাকে, দূর থেকে দেখাও।
ভাই দেখো শুধু মাকে কেমন লাগছে।
ঠিক আছে, রেখে দাও,
হাই
রেখে দাও, রেখে দাও। এমনি কিটো।
জুতো পরে।
হ্যালো এভরিওয়ান, আমি আর আমার ছেলে পুরোপুরি রেডি, আর দুজনেই হলুদ পরেছি, আর যাবো হচ্ছে সরস্বতী পুজোয়। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে বলবে। একদম সিম্পল, আমার সাজুগুজু ভালো লাগে, বাট সব সময় না, একদম সিম্পলভাবে আছি। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে আর কি রেডি হয়ে বেরিয়ে গেছি, একদম কাছে, এক মিনিটও লাগে না। যাই হোক, ছেলে বলছে মা তুমি সুন্দর করে হেঁটে আসো, আমি ভিডিও করে দিচ্ছি। তো আমার ক্যামেরাম্যানটা কেমন সেটা তো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাই না? যাই হোক, এবার বেরিয়ে গেছি, একটুখানি হেঁটে যাব, গিয়ে ওইখানেই সারাদিনটা কাটিয়েছি। সত্যি বারবার বলছি ভীষণ মজা হয়েছে।
আর আমার ছেলে বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোর উদ্দেশ্যে। এবার আর ছেলে স্কুলে যাব না, আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে, তো সেখানেই যাব। কোথায় যাচ্ছ তুমি?
সরস্বতী পুজো হরি মন্দিরে
চলো চলো ঘুরে যাও।
পয়সা আছে।
হুম চলো, ছাড়ো, সোজা হয়ে হাঁটো। আমরা শুধু
চলে এসেছি আমরা আমাদের পুজো প্যান্ডেলে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। প্যান্ডেলটা ছোট্ট করে করেছে, কারণ এবছরই কিন্তু প্রথম এখানে, মানে এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর সরস্বতী পুজোটা এই প্রথমবার হচ্ছে, এর আগে কখনো হয়নি। এবার শুরু করা হয়েছে যে প্রত্যেক বছর এখানে সরস্বতী পুজো হবে। দেখো মা সরস্বতীকে দেখতে কি মিষ্টি না, তাই না? যাই হোক, সবাই কাজে ব্যস্ত। সত্যি কথা বলতে আমি কিন্তু প্রথম থেকে ছিলাম না, কারণ
কিছু দেখতে পাচ্ছি না সত্যি গাইস, কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি, এত রোদ। যাই হোক, ব্যাপারটা হচ্ছে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যাব হচ্ছে আমি বাড়িতে, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে আবার আসছি, কারণ এখানেই সারাদিনটা আজকে কাটাবো। খুব মজা হচ্ছে, অনেক লোকজন এসছে। অঞ্জলি দেওয়া হয়ে গেছে ফাইনালি। ছেলে যেহেতু না খেয়েছে একেবারে এই কিচ্ছু। পুরোহিত মশাইয়ের আমাকে মনে হয় বাচ্চা মনে হয়েছে, তাই বড় একটা নজর টিকা দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, পুরো একদম কালো একটা বড় নজর টিকা, বাচ্চাদের যেমন বড় একটা কাজলের টিপ পরায়, আমাকে সেম অত বড় একটা কাজলের টিপ দিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা।
আমরা কিন্তু অঞ্জলি দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসিনি, ছেলের সাথে ছেলের বন্ধুর বাড়িতে গেছিলাম, অনেকক্ষণ থেকেছি, ঘুরেছি ফিরেছি, তারপরে সবাই কাজ করছিল, তো আমি চলে এসেছি। এই জন্য না যে কাজ করতে হবে না, চলে এসেছি কারণ ছেলেকে খাওয়াতে হবে, অনেকক্ষণ না খেয়ে আছে, কারণ ও কিন্তু পুরো
কি রোদ বাবা, আজকে ভীষণ গরম।
দেখতেই পেলে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে নিজেও একটুখানি খেয়ে চলে গেছে ওইখানে, আর সারাটা দিন ওখানেই কাটিয়েছি। আর দেখো ঘ্যাটটা খেতে যা টেস্টি হয়েছিল না, খিচুড়িটা, উফ দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর হয়েছিল। আর আমার ছেলে সেদিন যা দুষ্টুমি, দুষ্টুমি বলতে মানে যা দৌড়াদৌড়ি করেছে খেলেছে না, মানে সন্ধ্যাবেলা নিয়ে হাতে নিয়ে শুয়েছি, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। আবার দুষ্টুমি করে টোরে ওকে নিয়ে আবার এসে ফ্রেশ করে দিয়ে আমি নিজেও আবার শাড়িটা চেঞ্জ করে কুর্তি পরে চলে গেছিলাম। দেখো খিচুড়ি তখনও প্রসাদ বিতরণ চলছে, আর আমিও গিয়ে বসে পড়েছিলাম কিছুক্ষণ, যে দে তোরা দিচ্ছিস আমিও একটু দেই, তো আমিও খানিকক্ষণ বসেছিলাম। আর এই দেখো নাচানাচিও হয়েছিল কিন্তু, এটা ভেবো না যে নাচানাচি হবে না, যে কোনো অনুষ্ঠান হোক নাচানাচি চলবেই। তো এই দেখো খিচুড়ি প্রসাদ দিচ্ছি, তো মূলত ওরাই দিচ্ছিল, তো আমি গিয়ে তখন বসলাম, মানে ওই যে লাল মনীষা ওই দিচ্ছিল। এই দেখো বাচ্চাদেরও মিউজিক্যাল বল হয়েছিল, আর ওই পুচকিটা দেখছো ভীষণ ভালো খেলেছে। আর আমাদেরও হচ্ছে ডান্স হয়েছিল, আমাদেরও মিউজিক্যাল বল হয়েছিল।